যে আমাদের এই কাঁঠালগুলো এখন সব গাড়ি লোড হবে। বাগানের সমস্ত কাঁঠাল বিক্রি করে দিছি। তো কাঁঠালের আমাদের দিকে আসলে কোনো দাম নাই, একদম পানির দাম। অন্য অন্য জায়গায় হয়তো কাঁঠালের দাম অনেক বেশি, কিন্তু আমাদের এলাকাতে কাঁঠাল কেউ ঠিক মতো খায় না এবং দামটাও নেই বললেই চলে। একদম পচে পচে নষ্ট হচ্ছিলো, এই জন্য একদম পানির দামে সব বিক্রি করে দিলাম বাগানদারে। যারও কাটতেছে এখানে আছে, আর ওইদিকে আরও কাটতেছে। তো আজকে যে গাড়ি লোড হবে, যে আমাদের বাগানের সমস্ত কাঁঠাল বিক্রি করে দিলাম। তো কাঁঠাল কাটা চলতেছে, খুব বৃষ্টি হচ্ছে, এর মধ্যে কাঁঠাল কাটাও সমস্যা।
কাঁঠাল পলিমার কাটিয়ে আইছি বুঝছেন ভাই, ভিডিও করে নেবেন না আমার।
দেন দেন ভিডিও পড়িয়ে যায় না, সাবধানে কেটে নেই, বৃষ্টি তোর
ওই ওই পচা কাঁঠালের হলে
দারুণ ধরা হচ্ছে কাঁঠাল।
যেটা পাচ্ছেন গাড়িওয়ালা গাড়িওয়ালা।
আমাদের আমাদের কাঁঠালের কোনো দাম নাই, কিন্তু অন্য জায়গায় খুব দাম। যেমন তরমুজ আমাদের বিশাল দাম, কিন্তু যেন তরমুজ উৎপাদন হয়ে যায় কোনো দাম নাই। বিশ টাকা তিরিশ টাকা পিস কিনে নিয়ে এসে এ জায়গা বেচে কি আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো, পাঁচশো পিস।